নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি শুভজিৎ বলছি। যার হাতে চা খেয়ে দৌড় লাগিয়েছিলেন aamir khan, কেমন আছেন সেই ratan patra? TV nine Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো উনষাটে আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক স্নেহা সেনগুপ্ত। ratan patra, উচ্চতা ছ ফুট দুই ইঞ্চি, বয়স ছাপ্পান্ন বছর, ছিপছিপে গড়ন, চোখে হাই পাওয়ারের চশমা, দিন রাত মেহনত করেন, গবেষণা চালান চা নিয়ে। না না, তিনি কোনো বিজ্ঞানী নন, নাম রতন হলেও টাটার মতন শিল্পপতি নন, চা বাগান টাগান নেই, সাবেকি টি টেস্টারও নন তিনি, নিতান্তই ছাপোষা মানুষ। চা নিয়েই তার কারবার। এক অসাধারণ চা বিক্রেতা রতন, যার চায় পেয়ে হয় চর্চা, আবার তাকে নিয়েও চর্চা হয়। সেই চর্চা হয় যে সে কোনো জায়গায় নয়, খোদ tollywood industry তে। টালিগঞ্জ থেকে ট্রেনে উঠে বজবজ নামতে হবে। বজবজে নেমে গঙ্গা পেরিয়ে বাউরিয়া বা হাওড়া থেকে দ্বিতীয় হুগলি সেতু পেরিয়ে সাঁতরাগাছি, তারপর মুম্বাই রোড ধরে রানীহাটি ধামসিয়া হয়ে পাঁচলা, পাঁচলা থেকে বাঁদিকে ঢুকে গেলেই দশ পনেরো মিনিটের হাঁটা পথ, পেয়ে যাবেন রতনকে। এলাকার নাম বাউরিয়া। সেখানেই বর্তমানে চায়ের পাত্র সাজিয়ে দোকান দিয়েছেন ratan patra. নাম দিয়েছেন রতনস টি স্টল। পঞ্চাশ রকমের চা তৈরি করতে পারেন এই মানুষটা। যারা চুমুক দিয়েছেন তারা জানেন চায়ের সঙ্গে নানা ধরনের রস মিশিয়ে চায়ের দুনিয়ায় ছোটখাটো বিপ্লব ঘটিয়ে ফেলেছেন। পুরস্কারও পেয়েছেন অনেক। লাল চা, দুধ চা আপনি পেয়ে যাবেন যে কোনো চা বিক্রেতার দোকানেই। কিন্তু এই ratan patra তৈরি করেন কাঁচা আমের চা, কমলা লেবুর চা, আনারসের চা, লঙ্কা চা, মাখন চা, তুলসী চায়ের মতন নানা ধরনের চা। প্রত্যেক চায়ের কাপ পাঁচ টাকা। আম আদমির ভিত্ত বটেই, মন্ত্রী, আমলা, থানার বড়বাবু, ছোটবাবু, ব্যবসায়ী একবার খেলে বারবার যান। আরও বড় বিষয়, রতনবাবু অমিতাভ বচ্চন, শাহরুখ খান, aamir khan, অনুপম খের, বলিউড পরিচালক অনুরাগ বসু, সৌরভ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে শক্তি কাপুর, শত্রুঘ্ন সিনহা, মিঠুন চক্রবর্তী, দেব, জিৎ, শ্রাবন্তী সকলকেই চা খাইয়েছেন। তার চায়ের সুনাম ছিল টলিপাড়াতেও। হ্যাঁ, ঠিকই শুনছেন, ছিল। কিন্তু ছিল কেন, এখন নেই কেন? রতনের জীবনের এই অধ্যায়টা একটা অপূরণীয় অতীত। অনেকটা মনের দুঃখেই টলিপাড়ার সঙ্গে সমস্ত সম্পর্কে ছেদ ঘটিয়েছেন রতন। দেবজিৎরা তো বটেই, অমিতাভ, শাহরুখ, আমিররা kolkata এলে তারই ডাক পড়ত চায়ের জন্য। এই রতন, চলে আয়, অমিতাভ এসেছে, তোর হাতে তুলসী আদা চা খাবে বলছে।
এই রতন চলে আয়, শাহরুখ তোর হাতে কাঁচা আমের চাটা আবার খাবে বলছে। প্রোডাকশন ম্যানেজারদের ফোন এলেই ভোলা মানে রতন চলতো চায়ের কেটলি হাতে। স্বপ্নের মতো দিনগুলো ছিল রতনের কাছে। তারপর সে যেবার আমির এলেন লাল সিং চাড্ডার শুটিংয়ে, রতনের তৈরি কমলালেবু চা খেয়ে লাল সিং দৌড় দিয়েছিলেন হাওড়া ব্রিজের উপর দিয়ে। রতন বললেন টিভি নাইন বাংলাকে, বুঝলেন তো, দারুণ একটা সময় কাটিয়েছি মুম্বাইয়ের লোকগুলোর সঙ্গে, যেমন অমায়িক তেমন রসিক। আসলে চায়ের দামে সিনেমা তো এরা তৈরি করেন না এখানকার মতো, তাই সামান্য চাওয়ালার কদরটাও দিতে পারেন। কিন্তু tollywood? দীর্ঘশ্বাস ফেলেন রতন। সেই দীর্ঘশ্বাসের মধ্যে লুকিয়ে গ্লানি আর এক রাশ নালিশ। এক নাগারে বলে চলেন, টালিগঞ্জের লোকগুলো তো টাকাই চান না। সত্যি বলতে কি, চায়ের বাজেটে ছবি তৈরি করেন। ম্যানেজারগুলো ফোন করে বলে এক টাকা পঞ্চাশ পয়সা চা দিতে। এই মার্কেটে হয়? এটা কি উত্তম কুমারের যুগ? একটা সুন্দর নকশা কাটা চায়ের কাগজে কাপের দামই চার টাকা। আমি এক টাকায় কিভাবে দেবো বলুন তো? তার উপর ছশো জনের চা বানাতে বলে। একটা লোক দিনে পাঁচবার চা খেলে কত হয়? ওদের নাকি বাজেট নেই, তৈরিও হবে না এই ইন্ডাস্ট্রির বাজেট। কিন্তু সবাই এরকম নন, একজন দুজন টাকা দেন, কিন্তু তাদের ভরসায় তো আর সংসার চলবে না। টাকা নেই, কাজ নেই, বাজেট নেই। তাই এই tollywood ফিল্ম ইন্ডাস্ট্রিতে রতনের মতন রত্নদের জায়গাও নেই। টলিগঞ্জে স্ত্রীপুত্রকে নিয়ে ঘর ভাড়া করে থাকতেন রতন। মাসে তিন হাজার টাকা ভাড়া গুনতে হতো, পারতেন না সামলাতে। তার উপর ঘাড়ের কাছে আর এক বিপত্তির কথা শোনালেন রতন। কাজ করিয়ে সেটে কাপের পর কাপ চা উড়িয়ে আমাকে টাকা দেয়নি কঞ্জুসগুলো। কারা? রতনবাবুর দাবি, কেন দেবজিৎ ওরা, ওদের সব বড় বড় প্রযোজনা সংস্থা, আরও অনেক আছে। বড় ব্যানারের প্রযোজনা সংস্থাও এক টাকা কাপের চা দিতে বলেছিল। এই বাজেট শুনে চা দেওয়াই বন্ধ করে দিলাম। দেব নাকি তাকে ডেকেছিল, দাবি রতনের। রতন সপাটে বলেছিলেন, তোমাদের তো চায়ের বাজেটে ছবি হয়, কি দেব দেব ভাই? তার দাবি, এই কথা শুনে দেব নাকি হেসেছিলেন মাত্র। এরকম অনেক হাসির সাক্ষী রতনের মতন মানুষ স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে, তাই তাদের ঠিকানা আজ বাউরিয়া, কাল খড়গপুর। আজও রতনের কানে বাজতে থাকে, এই রতন চলে আয়, অমিতাভ এসেছে, তোর হাতে তুলসী আদা চা খাবে বলছে। এই রতন চলে আয়, শাহরুখ তোর হাতে কাঁচা আমের চাটা আবার খাবে বলছে। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো উনষাট আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশন দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।